বরে এই বাড়ি ছাইরে তো যাইতে ইচ্ছা করতেছে না, তারপর কি করবো ক? অপমান তোর কম সহ্য করি নাই, আমার সাথে তুইও করছস, তুই মনে কষ্ট নিস না, আমাকে কপালে এটা আছিল বউ। হন, যার কেউ নাই হ্যাঁ ওই উপর আল্লাহ আছে,
হ্যাঁ ঠিকই কইছো,
হে উপর আল্লাহ আমাকে একটা ব্যবস্থা করে দিব। চল বউ, আমরা এবারে আর থাকবো না, আমরা চলে যাই।
আমারও তো যাইতে ইচ্ছা করতেছে না।
চল চল যাই আমরা।
ওই যে একটা জমিদার বাড়ি দেখা যায়, ওই বাড়ি মনে হয় কাজটা পানো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লও যাই দেখি।
দেশের পরিস্থিতি খারাপ চেয়ারম্যান সাহেব, চিন্তা ভাবনা করছি ওই হারাম যে সিস্টেম স্নান করে না, ওটা মাইসের দেওয়া দরকার না, আমারে দিয়ে বউ ফুলা না খাই মরতেছে।
মাইসে খাইব না, তুমি খাইবে তো।
দূর ভালো কথা কইলে মারেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। যাও দেখি বাগো ভিক্ষা শিক্ষা আনে নাই।
আচ্ছা থাক, কি বলতে আছে শুনি।
স্যার। আমরা ফকির না, আমরা দুইজন অসহায়।
আচ্ছা
দয়া করে যদি আমরা একটু ঠাই দিতেন,
থাই মানে কি?
আমরা খুব বিপদে পড়ে আইছি।
ভাই ঘটনা চান, আপনি কি একা থাকবেন নাকি ওই আপামনিও থাকবে?
আরাম দাদা, ওই বউ সারা কি বাটা থাকবো একলা?
এইটাই জিগাইতেছে, বুঝেন না কি বিষয়টা। দুইজন থাকলে তাহা যাবে, আপনি থাকলে তাহা যাবে না, আর আপা একলা থাকলেও থাকতে পারবে, এটাই সমস্যা নাই, রুম আছে খালি।
হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
না ভাই, আমরা দুজনেই থাকবো, দুজনে আপনাকে বাড়ির কাম কাজ করবো।
আইন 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 আইন, আপনার লাগে রুম ঝামেলা খালি আছে।
আচ্ছা চলো চলো।
আগো না আগো আগো না আগো না আগো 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 না আগো।
আরে তুই আমার সাথে।
এ বেটা বুঝতাও কে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হৃদয়,
শরীর স্বাস্থ্য ভালো আছে? কোন
তোরে একটা কথা বলতে চাইছি।
কি কোন কি কথা?
ছেলেরা আমার কাজে গেছে না, তুমি গিয়া ওরে বুলাই বলাই একটা ঘন্টার সময় আনাচা কানাচা কাট,
হুম ও বুঝতে পারছি জিনিসটা।
বুঝছিস না?
ওই ওর বউ কি উপরে কাম করে? তাহলে কাম করি, ওই তো আপনার মনে হয় গাড়ি গুড়ি মুছতে আছে না, ওরে ওর লগে কথা বার্তা কইয়া, হ্যাঁ ওরে ঘন্টা আমি মনে করি যে কথা বার্তা কই টাইম কাটামু, এই ফাঁকে আমি কামড়া সারিয়ে লাই।
বাসায় আছে ওই ওই মাঠের কোনায় লয়ে যাবি, যাতে ও না আসতে পারে এই ব্যবস্থা করিস।
আর শুনেন শব্দ আওয়াজ যখন না হয়, আচ্ছা
না না ওই তো না, দরজা লাগাই নেবো। হ্যাঁ আচ্ছা যাও তুমি যাও।
ওই একটা কথা, আমার কি একটু বাঘটা যাবেন?
আরে হেঁটে হইব না। আর তুই এই চা পান খাইস।
আচ্ছা তাইলে আমার বাঘের দরকার নেই।
হুম
ওকে পাইছি।
তো তুই যা।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ আপনি সামনে পুরো।
হৃদয় সাবধান।
কথা দিলাম জানের জান, তুমি যে পরাণের প্রাণ, এক নজর না দেখলে তোমার মন করে আনসা, তোমার মন করে আনসা। বড় লোক মানুষ, বিরাট কারবার। এই গাড়িতে যদি আমি আর আমার বউ চড়তে পারতাম। যাক মোছা শেষ হয়েছে, এন্দা কি দেওয়া লাগছে, আজান হয়ে দিছে, পাইতে করে খাইয়ে গিয়া খাই আবার সব কাজ করবো। কথা দিলাম জানের জান।
এই খবর কাম কাজ কি শেষ হয়েছে?
হ ভাই, কাম টাম সব শেষ।
যাক আলহামদুলিল্লাহ ভালো করছেন। তাহলে হন ওই একটু বইয়া গপ্প সপ্প করি, গ্রামের তে আইছেন, আপনি কি সমস্যার জন্য আইছেন, আপনি কি লিগে অসহায়, বাপ মা আছে কিনা একটু কথা বার্তা কই।
ভাইজান কইছিলাম কি অন্য সময় কইলে হইতো না ভাইজান।
হ্যাঁ আই নাই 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 ভাই ভাই এই বিষয়টা হচ্ছে ওই মুই তো জমিদারের বাড়িতে মেলা দিন ধরে কাম করি, হ্যাঁ কিন্তু ভালো মনের মানুষ, ওই টাকা পয়সা কিন্তু আমার ঠিকঠাক করে দেয়, চরিত্রটা ভালো, কিন্তু কপাল খারাপ, হ্যাঁ বউটা মরিয়ে গেছে, কারণ বাড়িতেও কাজের মানুষ নাই, এলিগে হাত দাঁড়িয়ে মুই থাই।
হ ভাই, হ ভাইজান, হ ভাই। ভাই ভাই বিষয়টা হইছে কি, ভালো মানুষের আসলে এই বিপদ থাকে।
হুম তখন আপনার পরিবারে আব্বা আম্মা এরা কি করে?
আমার আব্বা ছোটবেলায় মারা গেছে, আর আমার আম্মা কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আহ আহ
বাড়িতে একটা বড় ভাই আছে আর ভাবি আছে। বড় ভাই আমার আব্বার দ্বিতীয় সংসারে ভাই, এই ভাই আমার খুব অত্যাচার করে, মারধর করে, আমার বউরও মারধর করে, অত্যাচার করে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই জ্বালা সইতে না পাইরা আপনার কাছে আইব।
আসলে ভাই মানুষ মানুষের জীবন কুত্তার জীবনের নাহাল, হ্যাঁ বিসর্জন। যাক কষ্ট নিয়েন না, এই আইসেন মনোযোগ দিয়ে কাম টাম করেন, আর টাকা পয়সা খরচ টরচ করেন না, মাসে মাসে জমাবেন।
হ্যাঁ ভাইজান,
হ্যাঁ আপনার সাথে আমরা আছি, ঠিক আছে?
হ্যাঁ ভাইজান, তাহলে আমি বাসে খাই খাওয়া দাওয়া করে ভাইজান।
আরে বয়েন বয়েন, কোনো টেনশন নাই। আর আপনার লগে কথা কইতেছি। আরে ওই মগো সাহেবের লগে কথা কর সময়ই পাই না।
না ভাইজান খিদে লাগছে খাই।
এখন এই তো হের লগে তো মোর মিলে না। হ্যাঁ সাহেব মুই সামসা, মানে আপনার লগে আমার মিলে গেছে। মুইও তো হে, আরে মুইও তো মেয়া এই অবস্থায়।
ভাইজান গরিবের দুঃখ গরিব বুঝে, আর এমনি সাহেব কিন্তু লোক ভালো। হ্যাঁ
আরে ভাই সাহেবের বাড়িতে কাম করি দেখে কি মুই কি সাহেব হয়ে গেছি নাকি জমিদার হয়েছি? আরে মুইও তো আপনার না হাল মানুষ, চাকরি পাইছি। ওখানে কথা আছে না, জমিদার বাড়ি কুত্তাও সাহেব হয়ে যায়।
হ্যাঁ।
মুই মনে করেন যে কুত্তা আবার মুই না সাহেব।
দেখেন আপনি আমার কাছে আসতেছেন কেন? আপনি আমার কাছে আসেন না।
দেখো তুমি আমাকে মানা করো না, তোমার জন্য আমার মনটা একেবারে উতাল হয়ে গেছে। শোনো শোনো, তুমি এমন করো না।
না স্যার, আপনি আমাকে ক্ষমা করে দেন।
শোনো, তোমার স্বামীকে আমি ওই মাঠের কোনায় একটা বাড়ি করে দিব।
না স্যার, দেখেন আপনি আমাকে ছাইড়া দেন, আপনার কাছে অসহায় হয়ে পড়ছি।
আসো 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 বলছি, আসো আসো।
স্যার, স্যার আমাকে স্যার, স্যার না, না স্যার, স্যার, স্যার।